রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি আপনি ভালোবাসা বাড়াতে চান, আপনি পাঁচটি কাজ করতে হবে। কয়টি কাজ? পাঁচটি কাজ যদি আপনি করেন, আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত এবং খাঁটি আশিক হতে পারবেন। চিৎকার দিবেন সুবহানাল্লাহ। আমরা মুখের আশিক নই, আমরা আমলের মাধ্যমে, হৃদয়ের মাধ্যমে, কলবের মাধ্যমে আমরা সবাই আশিক হতে চাই কি চাই না? ইমামগণ বলছেন এক নম্বরে যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা বাড়াতে চান, তাহলে এক নম্বরে প্রতি সোমবারে রোজা রাখতে হবে। প্রতি সোমবারে যদি রোজা রাখতে পারেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনার ভালোবাসা বৃদ্ধি পাবে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। দুই নম্বরে ইমামগণ বলছেন, আপনি যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রেম বাড়াতে চান, তাহলে আমার নবী যে দোয়াগুলা শিখিয়ে দিয়ে গিয়েছেন সকাল সন্ধ্যা রাতে, যে সমস্ত আমলগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যে সমস্ত সুন্নতগুলো আমাদেরকে দিয়েছেন, ওই সুন্নত আমলগুলো যদি আপনি রেগুলার পালন করতে পারেন, আমার নবীর প্রতি আপনার ভালোবাসা বৃদ্ধি পাবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তিন নম্বর, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি আপনার প্রেম ভালোবাসা বাড়াতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার দৈনন্দিন জীবনে যে কার্যক্রম রয়েছে সমস্ত কিছু আমার নবীর সুন্নত মোতাবেক, আমার নবীর তরিকা মোতাবেক যদি আপনি পালন করতে পারেন, তাহলে আপনি আপনার অন্তরের মধ্যে আমার নবীর প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। যেমন আপনি সকালে উঠে মিসওয়াক করবেন, আপনি সুন্দরভাবে আমার নবীর স্টাইলে আপনি নখ কাটবেন, আমার নবীর স্টাইলে আপনি চুল কাটবেন, আমার নবীর স্টাইলে আপনি জামা পরবেন, আমার নবীর স্টাইলে আপনি চলাফেরা করবেন, আমার নবীর স্টাইলে আপনি মানুষের সাথে সুন্দর আচার ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার অন্তরের মধ্যে আমার নবীর প্রেম ভালোবাসা জাগ্রত হয়ে যাবে। চিৎকার দিয়ে বলে সুবহান। চার নম্বরে আপনার অন্তরে যদি নবীর প্রেম জাগ্রত করতে চান, তাহলে আমার নবীর জীবনী সম্পর্কে আপনার বেশি বেশি জানতে হবে। যদি কিতাব থাকে বাসায়, বই থাকে, নবীর জীবনী থাকে, হাদিস শরীফ থাকে, আপনি পড়বেন। আর যদি কিতাব পড়ার মতো আপনার যদি ওই ক্যাপাসিটি না থাকে, আপনি ইউটিউবের মধ্যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনি হক্কানি আলেমে রব্বানীদের ওয়াজ শুনবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতের যে বয়ান রয়েছে, ওই বয়ানগুলো যদি আপনি রেগুলার শুনতে থাকেন, আপনার অন্তরের মধ্যে আমার নবীর প্রেম সৃষ্টি হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এবং পাঁচ নম্বরে যে জিনিসটি সবচেয়ে বেশি কার্যকর হবে, আপনি যদি আশিক রাসূল হতে চান, আপনি যদি নবীর উম্মত হতে চান, আশিক হতে চান, তাহলে সকাল থেকে বিকাল থেকে রাত থেকে সদা সর্বদা যদি আমার নবীর উপর বেশি বেশি দরুদ শরীফ পড়তে পারেন, আপনার অন্তরের মধ্যে নবীর প্রেম পয়দা হয়ে যাবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই পাঁচটি কাজ যদি আপনি করতে পারেন, আপনার অন্তরের মধ্যে নবীর প্রতি মহাব্বত বাড়বে এবং আল্লাহ তাআলার প্রিয় বান্ধব আপনি হয়ে যাবেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমরা সবাই নবীকে মহাব্বত করতে চাই কি চাই না? দরকার আছে তো ইনশাআল্লাহ। আমরা নবীর তরিকা মোতাবেক চলতে পারবো তো ইনশাআল্লাহ।